নিজেকে যদি মানুষের কাছে সস্তা করে তুলতে না চান, তাহলে এই পাঁচটি কথা মনে রাখুন এবং মেনে চলুন। তাহলে কখনো মানুষের কাছে আপনাকে ছোট হতে হবে না, সস্তা হতে হবে না। প্রথম হলো, গায়ে পড়ে মানুষের উপকার করতে যাবেন না। গায়ে পড়ে মানুষের উপকার করতে গেলে মানুষ মনে করবে কোনো স্বার্থ হাসিলের জন্য অথবা উদ্দেশ্য হাসিলের জন্য উপকার করছেন। এর থেকে বিরত থাকুন, অথবা আপনি অবমূল্যায়িত হবেন এবং ছোট হবেন, কখনো কখনো অপমানিত হতে পারেন। তাই গায়ে পড়ে মানুষের উপকার করা থেকে বিরত থাকুন। কিন্তু মানুষ যখন আপনার কাছ থেকে উপকার প্রত্যাশা করবে, তখন মানুষের উপকার অবশ্যই করবেন। দ্বিতীয়ত, ডাকলেই আমি হাজির, এই মনোভাব থেকে বেরিয়ে আসুন। আপনি মানুষের কাছে প্রায়োরিটির মূল্য করে মানুষের আগে রেসপন্স করুন, নতুবা ডাকলেই আপনি হাজির আপনাকে সস্তা মনে করবে, যখন তখন আপনাকে ডেকে ফেলবে, যে কাজটা হয়তো আপনার কাছে অনেক ছোট মনে হবে। ডাকলেই হাজির এই মনোভাব থেকে বেরিয়ে এসে প্রায়োরিটির মাপকাঠির উপর নির্ভর করে ডাকে সাড়া দিন, রেসপন্স করুন, মানুষের কাছে প্রিয় হয়ে থাকতে পারবেন। তৃতীয়ত, জোর করে মানুষের মনে স্থান পেতে চাইবেন না, জোর করে স্থান পাওয়া থেকে বিরত থাকুন। আপনাকে যদি তার প্রয়োজন হয়, অবশ্যই তার মনে তার জীবনে স্থান থাকবে, কিন্তু জোর করে মানুষের মনে স্থান পেতে চাইবেন না, ভালোবাসা পেতে চাইবেন না, এতে আপনি অপমানিত ও ছোট হয়ে থাকবেন। চতুর্থত, অন্যকে কখনো নিজে থেকে পরামর্শ দিতে যাবেন না। মানুষ যখন আপনার কাছে পরামর্শ চাইবে তখন পরামর্শ দিন। নিজে থেকে পরামর্শ দিতে গেলে আপনাকে মানুষ ছোট মনে করবে এবং এতে আপনার চাল মনে করবে। তাই মানুষের কখনো নিজে থেকে পরামর্শ দিতে যাবেন না। তবে মানুষ যখন পরামর্শ চাইবে তখন ভালো পরামর্শটা দেওয়ার চেষ্টা করবেন, এর ফল আপনি পাবেন। পঞ্চম, অন্যের ব্যাপারে নাক গলাবেন না, নিজের চরকায় তেল দিন। নিজে থেকে কখনো অন্যের ব্যাপারে নাক গলাতে যাবেন না। যেখানে আপনার উপস্থিতিতে মানুষ অস্বস্তি বোধ করে সেখান থেকে কেটে পড়ুন, নিজেকে আলাদা করে নিন, নিজের সময়কে কাজে লাগান, পরিশ্রম করুন, সৎ উপায়ে নিজের জীবনযাপন করুন। আপনার জীবনে সফলতা আসবেই, আপনার জীবন দামি হবেই। এই পাঁচটি নিয়ম যদি আপনারা মেনে চলেন, অবশ্যই লোকের ভালোবাসা পাবেন, লোকের কাছে শ্রদ্ধার পাত্র হবেন, দামি মানুষ হতে পারবেন। আর এই পাঁচটি জিনিস যদি আপনি না মানেন, তবে মানুষ আপনাকে সস্তা ভেবে বস্তায় পুরে ডাস্টবিনে ফেলে দেবে। আজ এই পর্যন্তই।